আজ আমরা জানাবো বিমানের এমন কিছু রহস্য যা সবার থেকে লুকিয়ে রাখা হয়। পাইলট এবং এয়ার হোস্টেসদের এমনই নোংরা রহস্য যা জানলে আপনিও বিব্রত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি জেনে অবাক হবেন যে বিমান ভ্রমণের সময় যখনই কোনো যাত্রী পরলোক গমন করেন, সেই যাত্রীর মৃতদেহ লুকিয়ে অন্য যাত্রীর আসনে রাখা হয় এবং অন্যান্য যাত্রীরা যাতে এ সম্পর্কে জানতে না পারে সেজন্য সর্বাত্মক মিথ্যে বলার চেষ্টা করা হয়। কারণ যদি অন্য যাত্রী জানতে পারে তাহলে যাত্রীদের মধ্যে আতঙ্ক তৈরি হবে এবং এমন পরিস্থিতিতে বিমান চালাতে পাইলটের অসুবিধা হতে পারে, বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। যদিও বিমানের নিরাপত্তা অত্যন্ত কড়া এবং বিমানে কোনো ব্যক্তির পক্ষে অস্ত্রজাতীয় বস্তু বহন করা অসম্ভব, তবু যদি কোনো ব্যক্তি কোনোভাবে অস্ত্র বহন করতে সক্ষম হয় তবে সেই ব্যক্তি বিমানটি হাইজ্যাক করতে পারবে না। কারণ আমেরিকা, কানাডা, ফ্রান্স, জার্মানির মতো দেশে দু একজন কমান্ডোকে যাত্রী হিসেবে বিমানের ভেতরে লুকিয়ে রাখা হয়, যাতে বিমানে এমন পরিস্থিতির সৃষ্টি হলে এই কমান্ডোরা খুব সহজেই সেই পরিস্থিতি সামাল দিতে পারে এবং বিমানটিকে হাইজ্যাক হওয়া থেকে বাঁচাতে পারে। কিন্তু জানলে অবাক হবেন যে এয়ার হোস্টেসরাও জানেন না এই কমান্ডোর কথা। তার মানে তারা যাত্রী সেজেই বিমানে ভ্রমণ করে। আপনি যদি কখনও বিমানে ভ্রমণ করে থাকেন তবে আপনি অবশ্যই বিমানে এই ধরনের গর্ত দেখে থাকবেন। এটা সেই জায়গা যেখান থেকে বিমানের পাখা সম্পূর্ণ দেখা যায় এবং এই চিহ্নটি যাত্রীদের জন্য নয়, বরং এটি পাইলটের জন্যে। যদি একজন পাইলট মনে করেন যে প্লেনের ডানাগুলিতে কোনো সমস্যা আছে, তবে সেই পাইলট এই চিহ্নের নিচের জানলা থেকেই সেটা দেখতে পারবেন। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে যাত্রীরা এই চিহ্ন সম্পর্কে মোটেই সচেতন নন এবং তাদেরকে এ সম্পর্কে কিছুই বলা হয় না। যখন একটি প্লেন ক্র্যাশ অবতরণ করে তখন এটি বিপজ্জনক ধাক্কা অনুভব করে এবং কখনো কখনো প্লেনে আগুন ধরে যায়। বিমানের ক্র্যাশ ল্যান্ডিংয়ের পরে তার দরজা খোলে না এবং এই পরিস্থিতি মোকাবেলার জন্য বিমানের পাইলটের সিটের নিচে একটা কুড়াল থাকে যা কাঁচ ভাঙতে ব্যবহার করা হয়, আর তখন বিমানের দরজা এভাবেই বাঁচায় যাত্রীদের জীবন। কিন্তু তাতেও কাজ না হলে বিমানে একটা জরুরি গেট থাকে যা খুলে সব যাত্রীকে সহজেই বের করে আনা সম্ভব। আপনি জেনে আরও অবাক হবেন, বিমানের পাইলট আর কো পাইলট উভয়কেই ভিন্ন ধরনের খাবার দেয়া হয়। তাদের একই খাবার খেতে দেওয়া হয় না, যাতে একজন পাইলট যদি কোনো কারণে খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে সে অবস্থায় অন্য পাইলট বিমানটিকে নিয়ন্ত্রণ করতে পারে। আর যদি উভয় পাইলট একই খাবার খান তাহলে দুজন পাইলটই অসুস্থ হয়ে পড়তে পারেন। এমন পরিস্থিতিতে বিমানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যাতে করে সকল মানুষই হয়তো প্রাণ হারাবে। যদি কোনো ব্যক্তি বিমানের টয়লেটে তালাবদ্ধ হয়ে যান এবং কোনো সমস্যায় পড়েন বা ব্যক্তিটি টয়লেটের ভেতরে অজ্ঞান হয়ে পড়েন, তাহলে এ অবস্থায় টয়লেটের বাইরে একটি জায়গায় একটি প্লেট লাগানো থাকে যাতে টয়লেট কথাটা লেখা থাকে। এই প্লেটের নিচে একটা গোপন বোতাম থাকে যা চাপলে দরজাটি স্বয়ংক্রিয়ভাবেই খুলে যায়। দীর্ঘ বিমান ভ্রমণের সময় সাধারণত যাত্রীরা ঘুমিয়ে পড়েন, কোনো কোনো সময় পাইলটও ঘুমিয়ে পড়েন। এজন্য আধুনিক বিমানগুলোতে অটো পাইলট মোডের মতো অনেক বৈশিষ্ট্য যুক্ত করা হয় যা পাইলটের কাজকে সহজ করে দেয়। দীর্ঘ বিমান যাত্রার সময়ে বিমানে সাধারণত দুইজন পাইলট থাকে, তাই একজন পাইলট যদি ঘুমিয়ে পড়ে অন্যজন বিমানটি নিয়ন্ত্রণ করতে পারে, আর সেক্ষেত্রে তেমন কোনো সমস্যাও হয় না।